শিল্প হলো সেই জগৎ যেখানে চোখ আর মনের খেলা মিলে যায় একসাথে। আজকের এই আঁকায় চারিদিকে চারটি বক্স এক বিন্দুর দিকে মিলিত হয়ে তৈরি করেছে এক OpticalIllusion. প্রথম দেখায় হয়তো মনে হবে এটা যেন একটা ফ্যানের ব্লেড বা চারিদিক খোলা কোনো ঘর, কিন্তু যখন তুমি ভালো করে লক্ষ্য করবে, দেখবে এর প্রতিটি দিক গভীরতার ভেতরে ঢুকে যাচ্ছে। এই হলো 3D আর্টের আসল সৌন্দর্য, যেখানে সাধারণ লাইন আর শেডিং চোখের সামনে এক অসাধারণ ভিজুয়াল সৃষ্টি করে। প্রতিটি ঘনক কেন্দ্রের দিকে টানছে দৃষ্টি, যেন বাস্তবতার বাইরে আরেকটা মাত্রা খুলে যাচ্ছে। আমাদের চারপাশের জিনিসগুলোতেও আছে এই জ্যামিতির ছোঁয়া। ফুলের পাপড়ি, দাম্পত্য, এমনকি প্রকৃতির প্রতিটি গঠন, সব কিছুতেই লুকিয়ে আছে এইরকম জ্যামিতিক সৌন্দর্য। তুমি কি খেয়াল করেছ, শিল্প আমাদের কেবল সৌন্দর্য শেখায় না, বরং চিন্তার দরজাও খুলে দেয়। একটা সাধারণ কালি কলমের আঁচড় আমাদের মুগ্ধ করতে পারে, ভাবাতে পারে। শিল্প কখনো শুধু কাগজে বন্দি থাকে না, এটা আমাদের চোখের ভেতর দিয়ে মনের গভীরে পৌঁছে যায়। এই ছোট্ট 3D আঁকাটি তাই কেবল একটি ছবি নয়, বরং একটি যাত্রা, যেখানে কল্পনা মিশে গেছে বাস্তবতার সাথে। তুমি যদি এই যাত্রায় কিছুটা আনন্দ পাও।